আজ আপনাদের একটা প্রশ্ন করব, বলুন তো বয়স কত? ছোটবেলা থেকে আজকের দিনটা নিয়ে বেশ গর্ব অনুভব করতাম। আপনাদের কাছে হয়তো ছেলে মানুষই মনে হবে, কিন্তু আমার বেশ লাগতো। সকাল থেকে সন্ধে রবীন্দ্র ভাবনায় কাটতো। ছোটবেলা থেকে স্কুল কলেজে নাচ গানে আবৃত্তির যে ব্যবস্থা থাকতো তাতে, আর বড় হয়ে আমার নাচের ছাত্রছাত্রীদের নিয়ে রবীন্দ্র জলসা সাজের বেলা, তারই মাঝে আবার বাড়িতে দুপুরের আয়োজনে মাসি পিসিদের সমাগমে মধ্যমণি হয়ে বসে মায়ের হাতে পায়েস খাওয়া। উফ, সারাটা দিন সবাই আমায় নিয়ে আর আমি আমার প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকতাম। এখন কালের নিয়মে সবই নৈব নৈব চ। কন্যা রত্নটিকে একটু আধটু তালিম দিতে হাত পা ছোড়া কিংবা ওর সাথে মাঝে মধ্যে হারমোনিয়াম নিয়ে বসে পড়া, এভাবেই আমার মনের মাঝে আছে আমার প্রিয় রবি ঠাকুর। ঠিক ধরেছেন, পঁচিশে বৈশাখ বাঙালির পরম পূজ্য রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের দিন আমার মতো ক্ষুদ্র বাণীটি ধরাধামে অবতীর্ণ করেছিল। আমার বিশেষ দিনটিতে আপনাদের আশীর্বাদ কামনা করি।